হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আমার এক ফ্রেন্ড কাউসার, ও আছে পাশাপাশি, ও পাসপোর্ট এবং ভিসার জন্য জমা দিয়েছিল ওর এজেন্সির কাছে। তো আমি আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করবো যে মানুষ এতে পাসপোর্ট এবং ভিসা করতে কত টাকা লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো গাইস, আমি আছি আপনাদের মাঝে সিয়াম। তো গাইস, আমি এখন যাবো পাসার সেনি। কারণ পাসার সেনি যাওয়ার কারণ হলো আমার এক ফ্রেন্ড কাউসার, ও আছে পাসার সেনি। আর ওইখানে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমার ফ্রেন্ড কাউসার ও পাসপোর্ট এবং ভিসার জন্য জমা দিয়েছিল ওর এজেন্সির কাছে। তো আজকে ওর পাসপোর্ট এবং ভিসা আনবে। তো মূলত ওইটার জন্য আসলে যাওয়া। আমি এখন আছি কেলানা যা, কেলানা থেকে এলআরটি দিয়ে যাবো পাসার সেনি, দেন ওর সাথে মিট করে চলে যাবো ওর এজেন্সিতে পাসপোর্ট আর ভিসা আনার জন্য। তো আমি আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করবো যে মানুষের এতে পাসপোর্ট এবং ভিসা করতে কত টাকা লাগে, এই জিনিসটা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করবো। আজকে বাইরে এত পরিমাণ রোদ বলার বাইরে। আর ওইটা হলো কেলানা এলআরটি স্টেশন, আর ওইখান থেকে আপনার পাসার সেনি যাইতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে এলআরটি দিয়ে। আমার ফ্রেন্ড প্রায় আমার জন্য প্রায় এক ঘন্টা ধরে পাসার সেনি বসে আছে, আল্লাহ জানে গেলে কি করে। আমি এখন আছি পাসার সেনি। আর পাসার সেনি কিন্তু আপনার এখানে তিনটা লাইনে বিভক্ত হয়েছে, এক হলো এলআরটি, দেন আরেকটা হলো এমআরটি, আর একটা হলো কেটিএম। আপনার উপরে যে স্টেশনটা দেখতেছেন এটা হলো এলআরটি, আর এটা নিচে এটা হলো কি কেটিএম, আরেকটা আছে এমআরটি, এটা মাটির নিচে। তো আমি আপনাদেরকে মাটির নিচে গিয়ে দেন এমআরটি স্টেশনটা দেখাবো।
এটা হলো পাসার সেনি এমআরটি স্টেশন। এখানে আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছিল। দেন এখান থেকে আমি আমার ফ্রেন্ড চলে যাই আমার ফ্রেন্ডের এজেন্সিতে পাসপোর্ট আনতে।
এটা হলো বেবির অফিস, সে এখান থেকে পাসপোর্ট এবং ভিসা নিবে, দেখা যাক। তো ওর পাসপোর্ট এবং ভিসা সব কিছু আনা হয়েছে। তো কাউসার, তুমি বলো তো তোমার পাসপোর্ট করতে, তুমি তো ফার্স্টে পাসপোর্ট তুমি বানাইছো না?
হুম।
নতুন বানাইছো?
হ্যাঁ,
তো পাসপোর্ট নতুন বানাইতে কত রিঙ্গিত খরচ হয়েছে এবং কত মাস সময় লাগছে?
নতুন পাসপোর্ট করতে তোমার তিনশো বিশ টাকা লাগছে, আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে তোমার মেবি সময় হচ্ছে তিন মাসের মতো লাগে।
তিনশো বিশ রিঙ্গিত।
ঠিক আছে, তারপর এসে জমা দিছি, তারপর হচ্ছে তোমার দুই মাসের মধ্যে ভিসা বের হয়েছে।
মানে ভিসার ক্ষেত্রে ভিসার ক্ষেত্রে তোমার কয় রিঙ্গিত খরচ হয়েছে মালয়েশিয়ান রিঙ্গিত?
ভিসার ক্ষেত্রে তোমার হচ্ছে আগে লাগতো চার হাজার, এখন সাড়ে চার হাজার মতো লাগে। ঠিক আছে, জানি না কি সামনে আরো মনে হয় বাড়তে পারে।
আর বাড়তে পারে।
ঠিক আছে।
তো আগে মানে গত বছর লাগছে চার হাজার রিঙ্গিত, আর এই বছর চার হাজার পাঁচশো।
জি, সাড়ে চার হাজার। হুম।
তো পাঁচশো রিঙ্গিত বাড়ার কারণটা কি?
পাঁচশো রিঙ্গিত, কারণ এটা তো কোম্পানি জানে, এটা তো আর আমি জানি না, তাই না?
এটা কি কোম্পানি জানে নাকি যে তোমার এজেন্সি বা দালাল ওই জানে?
হয়তো কোম্পানি নাই তো এজেন্সি, এই দুটার একটা ক্ষেত্র হবে, কিন্তু এটা মেবি আমি শিওর না।
হ্যাঁ, যেহেতু এটা এজেন্সির জিনিস তো এটা হান্ড্রেড পার্সেন্ট সিন্ডিকেট আছে, হান্ড্রেড পার্সেন্ট।
সিন্ডিকেট আছে অবশ্যই, এটা তো আর ইয়া থেকে করে নাই, সরকার থেকে করে নাই, এই হয়তো এজেন্সির হাত আছে, নয়তো ওদের দালালের হাত আছে, ঠিক আছে?
হুম, এটা দালালের ও ওকে, ঠিক আছে।
তা আপনারা সবাই পাসপোর্ট করে নেবেন।
তো হ্যাঁ, পাসপোর্ট এবং ভিসা পেয়ে কি তুমি খুশি?
অবশ্যই খুশি, কারণ এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে শক্তিশালী একটা ইয়া, ঠিক আছে?
জিনিস। হ্যাঁ,
এটা থাকলে হয়তো অনেকটা সেফ থাকা যায়,
আপাতত এক বছরের জন্য তুমি মানে নিশ্চিন্ত যে তুমি রিল্যাক্সে ঘোরাফেরা করতে পারবে, কাজ কাজ কাম করতে পারবে না।
নিশ্চিন্ত থাকতে অবশ্যই। হুম।